আজকের গল্প পুরুষ মানে, কলমে শ্রাবন্তী মিস্ত্রী। পুরুষ মানে প্রশ্ন চিহ্নটা দেখে কি মনে এলো? পুরুষ মানে ধর্ষক, খুনি, প্রতারক, তাই না? একটা পুরুষ যে বৃদ্ধ হবার আগে অসহায় হতে পারে সেটা ভাবতেই পারে না সমাজ। কিন্তু পুরুষরাও অসহায়, ভীষণভাবে অসহায়। আজ আমি আমার গল্প বলবো, এক দায়িত্বশীল অথচ সম্বলহীন পুরুষের গল্প। জানেন, তখন সবে নতুন স্কুলে ভর্তি হয়েছি আমি। মাকে ছেড়ে স্কুলে যেতে না চেয়ে কান্নাকাটি করছিলাম খুব। মা সেদিন বলেছিল মেয়েদের মতো কাঁদতে নেই। সেই ছোটবেলাতেই শিখে গেছিলাম পুরুষের অনুভূতি কম, কষ্ট কম। তাই আস্তে আস্তে নিজের মনকে বুঝিয়েছিলাম পুরুষের কাজ হলো দাঁতে দাঁত চেপে যন্ত্রণা, আঘাত সহ্য করা। সমাজ যে তাকে এসব প্রকাশ করার অধিকার দেয়নি। ভুল করে প্রকাশ করলেই তুমি হবে হাসির খোরাক। বাবা মায়ের একমাত্র সন্তান আমি, তাই আমাকে নিয়ে মায়ের চিন্তার শেষ নেই। লেখাপড়াতে খুব মেধাবী না হলেও খারাপ ছিলাম না। সেই ছোট থেকেই মা বলতো, নিজের পায়ে দাঁড়াতে হবে, সংসারের হাল তো তোমাকেই ধরতে হবে, আমার একমাত্র ছেলে তুমি। যত বড় হচ্ছিলাম বুঝতে পারছিলাম যে পুরুষ হওয়া কতটা কঠিন। আমার এক বান্ধবী একবার দুঃখ করে বলেছিল, মেয়ে হওয়া অনেক জ্বালা। সেদিন আমি মুচকি হেসেছিলাম শুধু, কিছুই বলতে পারিনি, কারণ সমাজের নিষেধাজ্ঞা ছিল যে আমার বক্তব্যের উপর। তারপর কেটে গেছে অনেকগুলো বছর। কলেজ পাশ করতেই পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আমার লেখাপড়া নয়, চাকরি পেয়েছি নাকি সেটা জানার জন্য খুব বেশি পরিমাণে আগ্রহী হয়ে উঠল। আমার লেখাপড়া চলাকালীন সবাই আমাকে বোঝাতে শুরু করলো আমার উপার্জন করা কতটা জরুরি। বুঝলাম পুরুষ হয়েছি মানে উপার্জন করাটাই আমার মূল উদ্দেশ্য, নিজের পরিবারের সবাইকে খুশি রাখার জন্য। একের পর এক চাকরির পরীক্ষা দিতে দিতে ক্লান্ত হয়ে পড়লেও লোকজন আমার চাকরি না পাওয়া নিয়ে সমালোচনা করতে ক্লান্ত হয়নি কখনো। বাবা মা দুশ্চিন্তা করতে শুরু করেছিল আমাকে নিয়ে, সর্বোপরি আমার আর নিজেদের ভবিষ্যৎ নিয়ে। আমার এক বান্ধবীকে নিমন্ত্রণ করেছিলাম একবার বাড়িতে। সিঞ্জিনী এসেও ছিল আমাদের বাড়ি। মা পরের দিন বলেছিল, এসব মেয়ে বন্ধু করো না, আর বাড়িতে এনো না। তুমি জানো, দত্ত আন্টি তোমার বান্ধবীকে দেখে খুব খারাপভাবে কথা শুনিয়েছেন আমায়। আর মনে রেখো, কাউকে যদি ভালো লাগে জাত, কুল, বংশ আর গায়ের রং যেন ঠিক থাকে। ভুলভাল মেয়ের পাল্লায় পড়ে আমাদের মাথা হেঁট করিও না। মাকে সেদিন বোঝাতে পারিনি গায়ের রং বা বংশ পরিচয় দেখে ভালো লাগা ভালোবাসা হয় না। কিন্তু এটা বুঝেছিলাম নিজের জীবনসঙ্গিনী বেছে নেওয়ার অধিকার আমার বোধহয় নেই। এবার বুঝলে তো আমরা কতটা স্বাধীন।
5 বছর ধরে কঠোর অধ্যবসায়ের পর আমি একটা ভালো চাকরি পেয়েছি। এই 5 বছরে আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, বরং বলা ভালো অনেক কিছু সহ্য করেছি। আমি দেখেছি পাড়ার বন্ধুদের একে একে চাকরি পাওয়া আর আমার বেকার ঘরে বসে লেখাপড়া করা নিয়ে মানুষের কুরুচিকর মন্তব্য, যা আমাকে প্রতিনিয়ত উপলব্ধি করাতো, ওহে পুরুষ, তুমি কিন্তু ব্যর্থ। আমি দেখেছি বন্ধু রবির 7 বছরের প্রেম ভেঙে যেতে, না ভালোবাসা নয়, শুধু একটা ভালো চাকরির অভাবে। 7 বছর ধরে সম্পর্কে থাকার পরও মেয়েটি পারেনি ভরসা করে বেকার ছেলেটার হাত ধরতে, বরং বাড়ি থেকে ঠিক করা প্রতিষ্ঠিত ছেলের সাথেই ঘর বেঁধেছে সে। ভালোবাসা আছে নাকি পরখ না করেই। চাকরি পাওয়ার পর অবশ্য সবাই আমার প্রশংসাই করেছে। মাও সবার থেকে প্রশংসা শুনে নিজের ছেলের জন্য গর্ব অনুভব করেছে। এরপর মা পড়ল আমার বিয়ে নিয়ে। ওই যে বংশরক্ষার একটা ব্যাপার আছে না, ওটার জন্যই। চাকরি পাওয়ার 2 বছর পর বিয়ে করলাম চন্দনাকে। আমার মা অবশ্য জাত, ধর্ম, গায়ের রং এসব যাচাই করে নিয়েছিলেন বারে বারে। বিয়ে করে বাড়িতে বউ আনার পরই আরেক বিপত্তি। মায়ের মনে হতে শুরু করলো ছেলে পর হয়ে যাচ্ছে, আর মায়ের পছন্দ করা শিক্ষিত সুন্দরী বৌমার মনে হতে থাকলো আমি নাকি মায়ের আঁচলের তলায় থাকতে পছন্দ করি। ভেবে পেলাম না কাকে কি উত্তর দেব। বউয়ের আবদারে কিছু আনতে গেলেই শুনতে হয়, এখন থেকেই বউয়ের কথায় ওঠা বসা শুরু করলি বাবা। আর মায়ের পছন্দের কিছু খাবার ভুল করে এনে ফেললেই বউ শুনিয়ে দেয়, নিজের ঘরবাড়ি বাবা মাকে ছেড়ে যে মেয়েটা তোমার কাছে এসেছে তার ভালো লাগার কি কোনো দাম নেই? আমার চুপ করে থাকা নিয়েও দুজনের সমস্যা। মা বলে বউ চুপ করে থাকতে শিখিয়েছে, আর বউ বলে তোমার মা যতই ভুল করুক মুখ থেকে তো কথাই বেরোবে না তোমার। সারাদিন পর অফিস থেকে ফিরে এক গ্লাস জলের পরিবর্তে পেতাম রাশি রাশি অভিযোগ। মনে হতো সব ছেড়ে দূরে কোথাও চলে যাই, কিন্তু উপায় তো নেই, আমি যে পুরুষ। বিয়ের বছর দুয়েক পর মায়ের আশা অনুযায়ী একটা নাতি এলো ঘরে, মানে আমার আর চন্দনার সন্তান। প্রথম প্রথম সব ঠিকঠাক দেখে শান্তি পেতাম মনে। তারপর আবার শুরু হলো ঝামেলা। মায়ের অভিযোগ বৌমা তার নাতিকে তার কাছে যেতে দেয় না, আর চন্দনার অভিযোগ মায়ের কাছে থাকলে মা মুন্নার খেয়াল রাখে না। একদিন বাড়ি ফিরে দেখলাম বাড়ি নিস্তব্ধ। মাকে জিজ্ঞেস করতেই বলল, তোর বউ ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। কারণ জিজ্ঞাসা করলে বলল, ও মেয়ে শাশুড়িকে নিয়ে ঘর করতে পারবে না। ততদিনে আমি বাবা হয়েছি। সন্তানের জন্য বুকটা কষ্টে ভরে গেল। ছেলেটা সবে আধো আধো গলায় বাবা বলতে শুরু করেছিল আমায়। মাকে বললাম, মা, মুন্না যে আমার সন্তান, আমি কাল গিয়ে ফিরিয়ে আনবো ওদের। মা মুখ ভার করে বলল, তাহলে আমার আর তোর বাবাকে বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা কর। চন্দনা আর মুন্নাকে ফিরিয়ে আনতে গেলে চন্দনা সাফ জানিয়ে দিল, আমার পরিবারের সাথে মানিয়ে থাকা তার সম্ভব নয়। একদিকে জন্মদাত্রী, আরেকদিকে জীবনসঙ্গিনী, দোটানায় পড়ে আর সংসার করা হলো না আমার। না, আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়নি। এক বছরের মধ্যে আমাদের ডিভোর্সটা হয়ে গেল। আমার শিশু সন্তানকে নিজের কাছে রাখার অধিকার পেল তার মা। আমি যে পুরুষ, তাই সেই অধিকার থেকে বঞ্চিত হলাম আমি। মনে পড়ে কতদিন ওই বাড়ির বাইরে গিয়ে ভিখিরির মতো দাঁড়িয়ে থেকেছি একটা বার ছেলেটার মুখটা দেখার জন্য। ছেলের জন্মদিনে কেক হাতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও ভিতরে গিয়ে ছেলেকে কেক খাওয়ানোর সুযোগ পাইনি আমি। তারপর থেকে শুরু করলাম ছেলের স্কুলের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে। স্কুল থেকে বেরিয়ে মুন্না যখন বাবা বাবা বলে আমার বুকে ঝাঁপিয়ে পড়তো, মনে হতো পৃথিবীর সেরা সুখী মানুষ আমি। আমি এইভাবেই ছেলের সাথে লুকিয়ে দেখা করতাম। ওর স্কুল বাসের ড্রাইভার বোধহয় আমার কষ্টটা আন্দাজ করতে পেরেছিল, তাই কখনো চন্দনাকে জানায়নি আমার আর আমার ছেলের গোপন সাক্ষাতের কথা। ছেলেকে কাছে পেলেই আদর করতাম অনেক, নিজে হাতে খাওয়াতাম ওকে, কিন্তু এসব সবার অলক্ষ্যে। দুনিয়ার সামনে ছেলের হাত ধরে হাঁটতে অপারগ ছিল এই অভাগা বাবা। মা অনেকবার অনুরোধ করলেও আর দ্বিতীয় বিয়ে করিনি আমি। শেষ বয়সে মা অনেক হাহুতাশ করেছে বংশ রক্ষার কথা ভেবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিল। বাবা মায়ের মৃত্যুর পর এখন আমার বাড়ি জুড়ে আমি সম্পূর্ণ একা। আমার ছেলে এখন বড় হয়েছে, কলেজে পড়ে। ওর মাও এখন বলে স্বাবলম্বী হবার কথা। প্রতি সপ্তাহে চন্দনাকে লুকিয়ে ছেলে আসে আমার কাছে। সেই দিনটা বাপ বেটা মিলে জমিয়ে রান্না করি, ব্যাডমিন্টন খেলি, কখনো দাবা নিয়ে বসে যাই। ছেলে যখন বলে ওর ভবিষ্যৎ নিয়ে ওর মায়ের চিন্তার কথা, আমি কিন্তু সংশয় প্রকাশ করি না, বরং উৎসাহ দিই ভালো করে পড়ার জন্য। বলি, সাফল্য ঠিক পাবে, চেষ্টা করে যাও। কারণ জীবনের অভিজ্ঞতা থেকে আমি বুঝি আমার ছেলেটার মনটাকে। মুন্না তখন মাস্টার্স কমপ্লিট করেছে সবে। চন্দনা হঠাৎ মারা গেল হৃদরোগে। মুন্নার পাশে সেদিন তার বাবা দাঁড়াতে পেরেছিল। সেদিন ছেলেটা আমার বুকে মুখ গুজে কেঁদেছিল খুব। আমি কিন্তু ছেলেকে কাঁদতে দিয়েছিলাম, একবারের জন্য বলিনি ছেলেদের কাঁদতে নেই, কারণ কষ্টের কোনো পার্থক্য হয় না। তারপর মুন্না চলে এলো আমার কাছে, এখানে থেকেই লেখাপড়া শুরু করলো। এক বছর পর ছেলে সুযোগ পেল ডক্টরেট পড়ার জন্য। আমি সম্মতি দিলেও আমাকে ছেড়ে যেতেই চাইল না মুন্না। অনেক বোঝালাম ছেলেকে, বললাম পড়া শেষ হলেই ফিরে আসবি তো আমার কাছে, আমি একটা বছর অপেক্ষা করতে পারবো। কিন্তু ছেলে বলল, যেতে পারি, তবে আমার কথাতেও তোমার সম্মতি দিয়ে হবে।
আমি ছেলের ভবিষ্যতের কথা ভেবে হ্যাঁ বললাম। পরের দিন সকালে রেখা দেবীকে বাড়িতে দেখে অবাক হয়ে বললাম, কি ব্যাপার আপনি? রেখা দেবী বললেন, মুন্না আসতে বলেছিল আমায়। ড্রয়িং রুম নিস্তব্ধ, তিনজন মুখোমুখি বসে। নিস্তব্ধতা ভাঙল মুন্না, বলল, তোমরা তো দুজন দুজনকে পছন্দ করো, তাহলে একসাথে থাকতে পারো না কেন? আমরা দুজনেই চমকে উঠলাম। মুন্না বলল, বাবা, তোমাদের দুজনের 5 বছরের আলাপ, রেখা আন্টি তোমাকে পছন্দ করে সেটাও জানানোর পর কেন তুমি একসাথে থাকার সিদ্ধান্ত নিলে না? রেখা আন্টির থেকে সব জেনেছি আমি, আর আমিও জানি তুমিও রেখা আন্টিকে পছন্দ করো। সেবার রেখা আন্টি অসুস্থ জেনে তোমার ব্যাকুলতা দেখে বুঝেছি সারা রাত ঘুমোওনি তুমি সেদিন। তারপর মুন্না সোজা রেখা দেবীর হাত ধরে বলল, আমার মা হবেন আন্টি, আমার বাবাটা যে চিরকাল একা, বড় অসহায়, থাকবে আমার অভিভাবক হয়ে। বিয়ের 6 মাস পর, স্বামীর মৃত্যুর পর ছেলেকে কষ্ট করে মানুষ করেও যে মাকে ছেলে একা ফেলে রেখে চলে গেছিল, সেই মা আবার এক সন্তানকে জড়িয়ে অনবরত কেঁদে চলেছেন। রেখা দেবী কান্না ভেজা গলায় বললেন, হ্যাঁ বাবা। 15 দিনের মধ্যেই বিশাল আয়োজনের আয়োজন করল মুন্না। আমি বারণ করেছিলাম অনেক, কিন্তু ও শোনেনি। সমস্ত নিয়ম মেনে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম আমরা। মুন্নার বন্ধু বান্ধবী, আমার বন্ধুরা, রেখা দেবীর বন্ধু বান্ধবদের আগমনে সারা বাড়ি গমগম করছে আজ। আমার ছেলে তো ভীষণ ব্যস্ত লোকজনকে আপ্যায়ন করতে। আর দুদিন পর মুন্না চলে যাবে উচ্চশিক্ষার জন্য। আমাদের দুজনের মনের অবস্থা একদম ভালো না। রেখা দেবীর চোখে জল। মুন্না এসে বসলো আমাদের কাছে। রেখা দেবীর চোখের জল মুছিয়ে বলল, ছুটি পেলেই চলে আসবো মা তোমাদের কাছে, আর পড়া শেষে তো তোমাদের কাছেই ফিরবো আমি। তোমরা দুজন দুজনের খেয়াল রেখো, আর তোমাদের সুবিধা মতো সব ব্যবস্থা করে যাব আমি। মুন্না চলে গেল। এয়ারপোর্টে চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে আমি। হঠাৎ একটা হাত আমার হাত ধরল। তাকাতে দেখলাম রেখা দেবী। আমরা দুজনে হাত ধরে এগোচ্ছি বাড়ি ফেরার জন্য। না, আজ আমার হাত ধরার মানুষ একজন আছে। পুরুষ মানে অনেকেই না বুঝলেও আমার ছেলে কিন্তু বুঝেছে, হয়তো ও পুরুষ বলেই অনুভব করতে পেরেছে। আজ আন্তর্জাতিক পুরুষ দিবসের শুভেচ্ছা সবাইকে। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।